ইটালিতে দুই হাজার পঁচিশে কী পরিমান নুল্লা ওস্তা বের হতে পারে এবং কি কারণে আপনার নুল্লা ওস্তা বাতিল হতে পারে, কথা বলবো এই ব্যাপারটা নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। তো ভাই, ইটালিতে এখন কিন্তু প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে, নতুন করে রিটার্ন আসতেছে ঠান্ডাটা। এই সময় মার্চে ঠান্ডাটা আসে না। তো যারা যারা এই মুহূর্তে আসতেছেন ইটালিতে, বলতেছেন যে আপনি এর কাজ করার উদ্দেশ্যে আসতেছেন বা অনেকে ঘুরতে আসতেছেন না, একটু প্রস্তুতি নিয়ে আসবেন এই মুহূর্তে, এই সপ্তাহে যদি কেউ জার্নি করেন ইটালির উদ্দেশ্যে। যাই হোক, আমি মূল আলাপটায় চলে যাই। তো লাইভে, গত লাইভে আমি কিছু মানুষকে আপনার কমেন্টসের অ্যান্সার হয়তো বা দিতে পারেন, তাদের জন্য আসলে সরি, হয়তো আমি খেয়াল করিনি এই জিনিসটা। বা আরেকজন আছে আপনার ডিপ্লোমা বিষয় নিয়ে কথা বলতে বলছিলাম, আমি এটা নেক্সট লাইভে এটা নিয়ে কথা বলবো। তো আমি আমার কথার মূল ব্যাপারটাতে চলে যাই এই মুহূর্তে, যে দুই হাজার পঁচিশে আপনার কি পরিমাণ নুল্লা ওস্তা ইস্যু করতে পারে গভর্নমেন্ট অথবা বের হইতে পারে। আলহামদুলিল্লাহ এই বছর দুই হাজার পঁচিশে যদি আপনি বাংলাদেশ, শ্রীলঙ্কা, পাকিস্তান এই ব্যাপারটা যদি বাদ দিয়ে রাখেন বা এটা যাচাই বাছাই করার পর, ম্যানুয়াল যাচাই বাছাই করার পর অবশ্যই নুলস্তা দিবে। সেই ক্ষেত্রে আপনার আপনার স্পন্সর এবং এগ্রিকালচার নুলস্তা আলহামদুলিল্লাহ অনেক বের হবে। আপনি দেখেন খেয়াল করা, ইনিশিয়াল স্টেজে দুই চারটা অলরেডি বের হওয়া শুরু হয়ে গেছে গা, যাদের সব কিছু একশো পার্সেন্ট আপডেট করা ছিল তাদের কিন্তু অনেকে নুলস্তা বের হয়েছে। সেটা আমার কথা না, এটা আপনারা আমার লাইভে বা আমার পোস্টের উপরে আপনার কমেন্টস করছেন যে আপনার নুলস্তা পাচ্ছেন বা কারো ডাক আসছে আপনার ইসের থেকে, প্রেফেক্তুরা থেকে। তো এই দুইটা সেক্টরে আপনার মোটামুটি আমরা আশাবাদী ভালো নুলস্তা বের হবে আপনার। যদিও আপনি প্রিফাইল কম করা ছিল, কিন্তু সতেরো তারিখের পর থেকে ফেব্রুয়ারির যেগুলো জমা হচ্ছে একত্রিশ ডিসেম্বর পর্যন্ত, ওগুলো ভাই আসলে একটা ভ্যালুলেস অবস্থায় পড়ে থাকবে। কোটা পূরণ করার পরেই এটার আপনার অবস্থাটা আর আপনার ভালোর দিকে যাবে না। কেন বলতেছি বেশ ভালো নুলস্তা বের হবে, এটা একটা কারণ আছে। কারণটা হলো আপনার বিগত দিনে আপনার কোঠা যদি থাকে এক লক্ষ পঞ্চাশ, জমা পড়ছে ছয় লক্ষ, সাত লক্ষ, আট লক্ষ। তো এটা প্রতিটা সেক্টরে হাড্ডাহাড্ডি একটা লড়াই গেছে। কিন্তু সেই ক্ষেত্রে দেখেন এই বছর দু হাজার পঁচিশে আপনার প্রি ফাইলিং হয়েছে মাইনাস। তো যারাই জমা দিছে কাগজটা সঠিক থাকলে এই যে ম্যানুয়াল যে যাচাই বাছাই আমার তিনটা দেশের, এটা হয়ে গেলে গিয়ে মোটামুটি সব কিছু সাবমিট করলে নুলস্তা বের হবে ইনশাল্লাহ আশা করি। এবং এই দুইটা সেক্টরের পরে আপনার ডোমেস্টিকটা আমরা ছিলাম এবছর অনেক আশাবাদী, ডোমেস্টিকের ঝামেলা কমায় সব কিছু মিলে আপনার ডোমেস্টিক পাওয়া যায় ভালো, এরকম একটা আশা করছিলাম আমরা। ডোমেস্টিকের ব্যাপারগুলো খুব একটা ই সেক্টর তো আপনার সিম্পিতে আসে যে আপনার বাসা কাজ করবে বা আপনার ওই ওটা কি বলে আপনার যে কার্তাবুলো সিস্টেম, বাসা মানুষ যেগুলো আপনার বিছানায় পড়ে আছে অসুস্থ মানুষ অ্যাসিস্ট করার জন্য হয়তো বা এটা কিন্তু এটা প্রি ফাইলিং হয়েছে ডাবলের বেশি। তো এই ডোমেস্টিক যদি বাদ দেন, ডোমেস্টিকটা খুব বেশি আশাবাদী না। এছাড়া এই দুইটা সেক্টরে আমরা আশাবাদী এবছর দুই হাজার পঁচিশে নুলস্তা ব্যাপক বেরোবে। আপনি চিন্তাও করতে পারবেন না যে কী পরিমাণ নুলস্তা বেরোবে যদি সব কিছু সঠিক থাকে। অ্যাপয়েন্টমেন্টে যদি আসতে অ্যাপয়েন্টমেন্ট যদি নিতে হয় বাংলাদেশে আপনার ভিএসগুলো বলে, যদি এটা কথা বলতে চাচ্ছি না, এটা এমন একটা বিতর্ক পর্যায়ে চলে গেছে গা, এটা আসলে বলাই ঊর্ধ্বে চলে গেছে গা। প্রচুর মানুষ ইটালিতে আসতে পারবে এই দুইটা সেক্টর আল্লাহর রহমতে। তো এবার আসি যে আপনার কি কারণে আপনার আপনার নুল্লা ওস্তা রেভোকা হইতে পারে। ভাই, বিগত দিনগুলোতে আপনার অনেকে আপনার গভর্নমেন্টের কাছে অঙ্গীকার করছে, মানে অলিখিতভাবে, এই যেহেতু এই বছর লিখিতভাবে আইসা পড়ছে জিনিসটা, যে দেখছে তারা যে কোন কোন কোম্পানিগুলো লোক আনে। কিছু কিছু কোম্পানি আজ দেখবেন যে কিছু কিছু মানুষ আছে তৃতীয় পক্ষ, তাদের এই কোম্পানিগুলোর সঙ্গে তাদের একটা চুক্তি থাকে। চুক্তিটা কেমন থাকে, শুধু লোক সে আইনা দিবে, তার কন্ট্যাক্ট করবে না, তার কাজ দিবে না, তার তার কোনো দায়িত্ব নেবে না তারা। তো যখন এই কোম্পানিগুলো প্রতিবার আপনি অ্যাপ্লাই করে গভর্নমেন্ট থেকে নুলস্তা বেরোয়, তারা আসে, কিন্তু আর লোকগুলো কিন্তু আপনি এন্ট্রি হয় না তাদের কোম্পানির দিক থেকে। তো এই বছর গভর্নমেন্ট বলে দিছে বলে দিছে যে যাদের এখানে লোক আনতে হবে তাদের কন্ট্যাক্ট করতে হবে, স্যালারি নির্ধারিত করতে হবে এবং তাকে কাগজটা করে দিতে হবে। যখনই কোনো কোম্পানির আবেদন করতেছে, দেখতেছে যে এই কোম্পানিগুলো বিগত দিনে অনেক লোক আনছে, কিন্তু তাদের কোনো কন্ট্যাক্ট নেই, তারা কোনো কাগজ করে দেয় নাই। তারা লোক আনছে, এন্ট্রি হয়েছে, সব কিছু হয়েছে, ইমিগ্রেশন সব কিছু আসছে, কিন্তু তারা এই লোকগুলোকে আসার পরে নতুন করে কোনো কাজের কন্ট্যাক্ট করে নাই। যদি যেহেতু কাজের কন্ট্যাক্টই করে নাই, তাদের কাগজটা হয় না আলটিমেটলি। এই লোকগুলা কি হয়েছে, গভর্নমেন্টের দায়িত্ব নিতে হয়েছে। তা আমরা বলি না যে অনেক ক্ষেত্রে যে গভর্নমেন্টের কেস করে দিবে, অনেকে বাঙালিরা কেস করছে, কেস করে কাগজ পাইছে, আসার পর মালিক খুঁজা পায় না, এই যে ঝামেলা রয়েছে, মালিক খুঁজা পায় না, মালিক খুঁজা পায় না। সে মালিক খুঁজা পাবে কোথা থেকে? আপনার তৃতীয় পক্ষের সঙ্গে এটা একটা চুক্তি হয়ে রয়েছে তাদের, যে তারা শুধু আসবে এখানে, তারপরে দায় দায়িত্ব নেই গা। এবং তারা তাই করছে, আসার পর কোনো দায় দায়িত্ব নেয় না, কিন্তু তারপরে মালিক খুঁজা পায় না। মালিক খুঁজে না পাওয়ার কারণে কি হয়েছে, আপনার উকিল ধরছে, উকিল ধরার পর ইমিগ্রেশনকে ইয়া প্রেফিক্তরা কেস করছে সরকারবাদী হইয়া, সেই কেসের এগেনস্টে আপনি লোকগুলো জিতছে, মানে এটা তো একটা ফর্মুলা, জাস্ট আমি বলতেছি যে জিতছে, তাদের আপনি গভর্নমেন্টের পক্ষ থেকে অনেকে কাগজ করে দিছে। তো এই যে গভর্নমেন্ট এই দায়িত্বটা নিতে চায় না, কারণ গভর্নমেন্ট এই দায়িত্বটা এই জন্য নিতে চায় না যে একটা লোক আসলে আপনার আলটিমেটলি সে মালিককে কন্ট্যাক্ট করলে প্রথম দিক থেকে সে একটা রেগুলার সিস্টেমে গেল, তার প্রতিদিন রেগুলার গেল, গভর্নমেন্ট ট্যাক্স পেলো। তো সেই ক্ষেত্রে যদি ওই লোক ওই কোম্পানিগুলো যদি প্রতিবার লোক আনে, সে কন্ট্যাক্ট না করে, সেই ক্ষেত্রে ওই কোম্পানিগুলোর কাগজগুলো রেভোক হবে। ওই যদি আপনার স্পন্সরে বা আপনার এগ্রিকালচার আইসা থাকেন, ওই কোম্পানি এগ্রিকালচার কিছুটা কনসিডার পাবে, কারণ তারা নয় মাসের একটা সিজনাল কন্ট্রাক্ট ছিল, তারপরে বাংলাদেশে চলে গেছে। কিন্তু স্পন্সরে ওই লোকগুলা ওই কোম্পানিগুলোর কাগজ একশো পার্সেন্ট রেভোকা করবে এই বছর। আপনারা এটা লেখা রাখেন ভাই, সত্যি কথা, এটা ঘটবে একশো পার্সেন্ট। যেই কোম্পানিগুলো লোক না, তার দায় দায়িত্ব নেয় নাই, কাগজ করে দেয় নাই, বিগত দিনগুলোতে তারা আবার অ্যাপ্লাই করছে কাগজ ইসার লোক আনার জন্য, লোস্তার জন্য, তাদের এই নুল্লাস্তাগুলো একশো পার্সেন্ট রেভোকা করবে। তা না হলে তাদের বিগত দিন হিসাব দিয়ে শেষ করতে পারবে না ভাই, বিগত দিন হিসাব দিয়ে শেষ করতে পারবে না। তাই যেহেতু যখনই চিঠি আসবে সে আর প্রেজেন্ট হবে না, দেখবেন সে প্রেফিক্তরের কাছে আর কোনো প্রেজেন্টই করবে না, সে যাবেই না এই ব্যাপারগুলো নিয়ে, আর মুভই করবে না। কারণ মুভ করতে গেলে বিগত দিন হিসাব দেওয়া লাগবে তার, যে মুভ না করে সে চুপচাপ থাকবে, আলটিমেটলি কাগজ রেভোক হয়ে যাবে। আপনি আশা থাকবেন, আপনার রিসিভটা বেরিয়েছে, টাইম ঠিক আছে, কোম্পানি ঠিক আছে, তারপর আপনি আসতে পারবেন ইটালিতে, নুলস্তা বের হবে না, ওটা আপনার অঙ্কুরে বিনষ্ট হয়ে যাবো। যদি আপনার হিসাবের টাইমের সব কিছু ঠিক থাকে, তারপর আপনি নুলস্তা বের হবে না, শুধু কোম্পানির ফল্টের কারণে। তো আজকে এখানে রেখে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, চাও চাও।